আল্লাহু আকবার দিনে পাঁচবার হাকে আজান মোয়াজান মসজিদের মিনারে। আল্লাহু আকবার, ওগো আল্লাহু আকবার দিনে পাঁচবার হাকে আজান মোয়াজান মসজিদের মিনারে। আল্লাহু আকবার। আমরা প্রতিদিন আমাদের মসজিদের মিনার থেকে আজান শুনতে পাই। এই আজান হলে দেখবেন আমরা আজান হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির মায়েরা যাদের মাথায় কাপড় থাকে না কাপড়টা টেনে নেয়। ছেলেরা যারা গান শোনে, যারা মোবাইলের নিত্য নতুন কিছু দেখে, গেম খেলে, আজানের সময় বন্ধ রেখে দেয়। আমার লেখক লিখলেন এই আজানের সময় আরো অনেক কিছু ঘটে। কি ঘটে? ওগো মসজিদেতে আজান হলে সেই আজান শুনে বলো বলো কুকুর কেন কাঁদে, বলো কুকুর কেন কাঁদে। মসজিদে দেখবেন যখন আল্লাহু আকবার বলে মিনারে আজান হবে, সঙ্গে সঙ্গে দেখবেন মসজিদের আশেপাশে যত ছোট বড় নেড়ি গেঁড়ি কুকুর থাকে সবাই কান্নাকাটি করে, ডাকাডাকি করে। আমরা অনেকে জানি না যে আজান হলে কুকুর কেন কাঁদে। আমার লেখক লিখলেন, ওগো আজান শুনে শয়তান দলে দলে, আজান শুনে শয়তান দলে দলে, কানে আঙুল দিয়ে জাহান্নামের দিকে ছুটে পালায়। ওগো জাহান্নামের দিকে ছুটে পালায়। তখন শয়তানের ওই রূপখানি দেখতে পায় যত পশু প্রাণী, তখন সবাই শয়তানের দিকে তেড়ে যায়, তখন কুকুর শুধু চেঁচায়। আজানের ধ্বনি এত মিষ্টি বাণী, আজানের ধ্বনি এত মিষ্টি বাণী, শয়তান সইতে পারে না, তাই তারা আজান শুনতে চায় না। মসজিদে আজান হলে যারা যায় গজলে, তাদের দলে শয়তান সব সময় মিলে যে থাকে।
আল্লাহু আকবার, ওগো আল্লাহু আকবার। দিনে পাঁচবার হাকে আজান মোয়াজান মসজিদের মিনারে, আল্লাহু আকবার। আমরা এই মির্জাপুরের গ্রামের মানুষেরা সকালবেলা দেখবেন ঘুম থেকে উঠলে আমাদের বাড়ির বউরা আমাদের একটা ব্যাগ দিয়ে বলে, যাও আজকে বাজার করে আনো। কোনোদিন বলে গোশ কিনে আনবে, কোনোদিন বলে মাছ কিনে আনবে, কোনোদিন আবার আমাদেরকে বলে মুরগি কিনে আনবে কাটা। আমরা যখন দেখবেন কাছাকাছি বাজারে, চাকদা হোক কিংবা গুঞ্জের মোড়ে হোক, যেখানেই আমরা বাজারে যাই, গিয়ে আমরা একটু দেখি এই কাটা মুরগির দোকানে সব দোকান থেকে আমাদের মুরগির গোশ কেনা যাবে না। কেন? সব দোকানদার দাড়িওয়ালা টুপিওয়ালা হয় না, অনেকে এক কোপে কেটে মুরগি বিক্রি করে, সেই দোকান থেকে আমাদের মুরগি নেওয়া যাবে না। আমাদের জন্যে যে মুরগিটা হালালভাবে জবাই করা হয়েছে সেটাই আমাদের জন্যে উপযুক্ত। তা না হলে কোনো প্রাণী মরে গেলে আমরা খেতে পারবো না। ঈদের আগে দেখবেন লাখ লাখ টাকার গরু যদি একবার মরে যায় তাকে খাওয়া যাবে না, ফেলে দিতে হয়। কোনো প্রাণী আমাদের জন্যে মরা খাওয়া যাবে না। কিন্তু আমার লেখক কি লিখলো শুনুন। ও গো গরু বকরি হাঁস মুরগি, ও গো গরু বকরি হাঁস মুরগি মরে গেলে সবাই জানি তাকে খাওয়া যে হারাম, তাকে খাওয়া যে হারাম। কিন্তু সব মরা প্রাণী, সব মরা প্রাণী খাওয়া হারাম জানি, আর বলো বলো জ্ঞানী গুণী মরা মাছ কেন খাওয়া হালাল? বলো মরা মাছ কেন খাওয়া হালাল? মরা কোনো প্রাণী আমাদের খাওয়া যাবে না, কিন্তু মাছ, তারও তো প্রাণ আছে, তারও তো প্রাণ আছে, সেও প্রাণী। এই মরা মাছ আমাদের জন্যে আগে খাওয়া যেত না। মরা মাছ আমাদের জন্যে কবে থেকে হালাল হলো? বলছে শুনুন। ও গো একে আল্লাহওয়ালা, ও গো একে গরু বকরি হাঁস মুরগি মরে গেলে সবাই জানি তাকে খাওয়া যে হারাম, তাকে খাওয়া যে হারাম। আর মরা প্রাণী খাওয়া হারাম জানি, আর বলো বলো জ্ঞানী গুণী মরা মাছ কেন খাওয়া হালাল? বলো মরা মাছ কেন খাওয়া হালাল? কেন ওগো ইব্রাহিম নবীকে মারার তরে, ইব্রাহিম নবীকে মারার তরে নমরুদ তীর ছোড়ে বারে বারে, সে তীর লাগে এক মাছের গায়ে, সে তীর লাগে এক মাছের গায়ে। আর তখন মরা ও গো তীরের আঘাতে মাছটি, ও গো তীরের আঘাত না সইতে পেরে মাছটি তড়পে তড়পে সেইখানে তার জান চলে যায়, মাছটির প্রাণ চলে যায়। আর সেই মরা মাছটি আল্লাহকে কি বলে? ও গো আল্লাহ আহাদ, মোর কি অপরাধ, আমি মরে গেছি তাই কি আমার খাওয়া যায় যে না, আমার কি খাওয়া যাবে না? তখন বলছে খোদা তোদের করব না জুদা, বলে খোদা তোদের করব না জুদা, তোদের দিলাম সম্মান এত ভরে সকল ইমানদারের ঘরে, তোরা মরে গেলে। আল্লাহ মরা মাছকে সেদিন বলেছিল, তোরা মরে গেলে পচে গেলে দুর্গন্ধ বার হলে তবু তোদের খাওয়া যায় যে রে। আল্লাহু আকবার, ও গো আল্লাহু আকবার, দিনে পাঁচবার হাকে আজান মুআজান মসজিদের মিনারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাপ আদম দুনিয়ায় রাখে যখন প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে, কোন ফেরেশতা আসে না তাদের খবর নিতে। কেন? তাদের না ছিল বাপা না ছিল মা, এতিম হয়ে এলো তারা দুজনা, ভুল করে তারা খেয়েছিল গন্ধম, সেই ভুলের সাজা পেল যে হাওয়া আদম। মা হাওয়া আর বাপ আদম। লেখাটা আমার দাদারা ফরমাইশ করেছেন, কিন্তু অনেক বড় লেখা, অনেক সময় লেগে যাবে, তাই আমি এটা বলবো। যাই হোক, আমার ভোলা মামা বলেছে যখন আর কোনো কথা হবে না। যে লেখাটি শোনাবো, মা হাওয়া এবং বাপ আদম, আপনারা একটু মন দিয়ে শুনবেন, ভালো লাগবে। শুধু ভালো লাগাটা নয়, লেখাটার মাধ্যমে আমার লেখক লিখলেন, আমার আল্লাহ হাওয়া এবং আদমকে জান্নাতে রেখেছিল, আর হাওয়া আদমকে জান্নাতের মধ্যে রেখে বলেছিল, এই হাওয়া এই আদম, তোমরা এই হাওয়া এই আদম তোমরা জান্নাতের মধ্যে থাকো, কিন্তু একটা ফল আছে যার নাম হলো গন্ধম, এই গন্ধম ফলটা তোমরা কেউ খাবে না। আমার আল্লাহ মানা করেছিলেন। হাওয়া আদম জান্নাতের মধ্যে এই গন্ধম নামের ফলটা দেখতো, আর শুধু দেখতো আর ফিরে যেত, দেখতো আর ফিরে যেত। একদিন হাওয়া এবং আদম যখন জান্নাতে সেই ফলটা দেখলো, ইবলিস শয়তান হাওয়া এবং আদমের কাছে এসে বলল, ওরে হাওয়া ওরে আদম, এই ফলটা তোরা সব সময় দেখিস, খাস না কেন? একবার খেয়ে দেখ না ফলটা তেতো কিনা মিষ্টি, ভালো কিনা মন্দ। শুনে রাখুন, হাওয়া সেদিন কিন্তু আদম কিন্তু সেদিন ফলটা খেতে চায়নি। হাওয়া বুঝিয়েছিল, বললে যোগো একবার খেয়ে দেখি এসো না ফলটা ভালো কিনা মন্দ। ইবলিস শয়তান সেদিন হাওয়া এবং আদমকে ধোকা দিয়ে এই ফলটা খাইয়েছিল, যার পরিণামে আমার আল্লাহ হাওয়া এবং আদমকে জান্নাত থেকে নিয়ে দুনিয়ার মধ্যে ফেলে দিয়েছিল। তারপর কি ঘটে শুনুন। ওগো দুজন দুজনকে খুঁজে বেড়ায় দুনিয়ায় তিনশো বছর ধরে, একে অপরকে ওগো অবশেষে দেখা হলো আরাফাতের ধারে। হাওয়া এবং আদম আল্লাহ জান্নাত থেকে নিয়ে যখন দুনিয়ার মধ্যে দুজনকে ফেলে দিল, দুজন দু জায়গায় পড়ে গিয়েছিল, ফেলেছিল জান্নাত থেকে, কিন্তু আদম পড়েছিল শ্রীলঙ্কার একটি জায়গায় আর হাওয়া গিয়ে পড়েছিল আরবের মধ্যে জেদ্দা বলে একটি জায়গায়। দুজন দু জায়গায় গিয়ে পড়েছিল, কেউ কাউকে খুঁজে পায়নি তিনশো বছর ধরে। তিনশো বছর হাওয়া এবং আদম দুজন দুজনকে খুঁজেছিল, কেউ কাউকে পায়নি। কিন্তু তারপর কি হলো শুনুন। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। ধরে আদম হাওয়ার দুই হাত জিবরিল দিল সুসংবাদ, বলে তোমাদের ক্ষমা করেছে ওই আল্লাহ আহা, তবে এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া ছেলে মেয়ে সন্তান তোমরা পাবে।
সেদিন হাওয়া এবং আদমের যখন দেখা হলো, তখন ফেরেশতা জিবরিল দুনিয়ার মধ্যে এসে বলল, এই হাওয়া এই আদম, তোমরা দুজনে দুনিয়ার মধ্যে থাকো, তোমাদের দুজনের বিয়ে দেয়া হলো, আর তোমাদের যত বাচ্চা হবে সব জোড়া জোড়া হবে। শুনে রাখুন। তারপরে হাওয়া আদমের যখন বিয়ে হয়ে গেল, হাওয়ার গর্ভে এক জোড়া বাচ্চা এসেছিল। একটা ছেলে, একটা ছিল ছেলে, ছেলেটার নাম হলো হাবিল, আর একটা ছিল মেয়ে, মেয়েটার নাম হলো সুমাইয়া। আবার দশ মাস দশ দিন পরে তাদের গর্ভে আবার এক জোড়া ছেলে এসেছিল, আবার এক জোড়া বাচ্চা। তার মধ্যে ছিল একটা ছেলে যার নাম হলো কাবিল, এবং একটা মেয়ে ছিল তার নাম হলো আকলিমা। হাওয়া আদমের দুটো ছেলে দুটো মেয়ে, তারা যখন বড় হলো কি হয় শুনুন। ওগো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল। আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, চার জনের চার নাম রাখা হলো। চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে, খোদার হুকুম এলো। কেমন ভাবে বিয়ে হবে? বড় ভাইয়ের সাথে ছোট বোনের বিয়ে, ছোট ভাইয়ের সাথে বড় বোনের ঠিকই হলো, কিন্তু হাবিল কাবিলের সেই দুটি বোন, ও গো হাবিল কাবিলের সেই দুটি বোন, রূপে গুণে ছিল দুজন দুরকম। হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে। আদম হাওয়া ভাবে কি হবে এখন, আসমান থেকে আল্লাহ খবর এক পাঠায় তখন, মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমের দুটো বোন ছিল। হাওয়া হাওয়া এবং আদমের দুটো ছেলে মেয়ে, দু জোড়া ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। আবার দশ মাস দশ দিন পরে একটা ছেলে একটা মেয়ে, দুটো ছেলে দুটো মেয়ে। তারা যখন বড় হলো তাদের বিয়ে দেয়া হবে ঠিক হয়েছিল, বড় জোড়ার ছেলের সঙ্গে ছোট জোড়ার মেয়ের বিয়ে হবে। কিন্তু হাবিল কাবিলের দুটো বোন ছিল, দুজন দু রকম দেখতে ছিল। একজন ছিল খুব সুন্দর দেখতে, রূপসী ফর্সা, আর একজন দেখতে ভালো ছিল না, কালো, দেখতে ভালো না। হাবিল কাবিল দুজনেই ওই ফর্সা মেয়েটাকেই বিয়ে করবে বলে ঠিক করেছিল। কিন্তু একটা মেয়ে নিয়ে যখন দুই ভাইয়ের টানাটানি হচ্ছে, এ বলে এটাকেই আমি বিয়ে করব, ও বলে আমিও এটাকেই বিয়ে করব। তারপর কি ঘটে শুনুন। তখন হাবিল কাবিল তখন হাবিল কাবিলের আল্লাহ বলে, এই হাওয়া আদম, তোমরা চিন্তা করো না, তোমাদের দুজনার ছেলের আমি পরীক্ষা নেব। আমার পরীক্ষায় যে পাশ করবে সে ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে। কিন্তু তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে। দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিলের পরীক্ষায় খোদা রাজি হলো। তখন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও, যদি সুন্দরী বউ চাও, হাবিলকে মেরে ফেলো। তখন শয়তানের ছলনা কাবিল সেদিন বুঝলো না, নিজের মায়ের পেটের ভাইকে জবাই করে দিল দেখো না। আর খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, ভাবে কি করে মেটাবো সেই ভুলের মাসুল। হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, নিজের ভাইয়ের লাশকে গোপন করবে কেমন করে? নিজের হাতে জবাই করেছে, যদি বাপ মা দেখে খারাপ ভাববে, তার জন্যে সে কি করে? ও গো হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, দেখে এক দেখে এক কাক সে মাটি খোঁড়ে সামনে, তখন ওই কাক এক মরা কাককে মাটি চাপা দেয়। তা দেখে কাবিল কবর দেওয়ার বুদ্ধি পায়। মা হাওয়া আর বাপ আদম নিজের ভাইয়ের লাশটাকে কেমন করে গোপন করবে সেদিন বুঝে উঠতে পারছিল না। তখন একটু ভাবতে ভাবতে দেখে হঠাৎ মরুভূমির বুকে দুটো কাক নিজেদের মধ্যে মারপিট করতে করতে একটা কাক মরেই গেল। সেই মরা কাকটাকে একটা পা দিয়ে গর্ত খুলে খুলে অনেকটা গর্ত খুলে তার মধ্যে সেই মরা কাকটাকে ঠোঁট দিয়ে টেনে টেনে মাটি চাপা দিল। সেদিন কাবিল দেখলো যে একটা কাক যদি আর একটা কাককে এইভাবে মাটি চাপা দিয়ে হেফাজত করতে পারে, আমি আমার ভাইকে ঠিক এমন ভাবে হেফাজত করব। তারপর শেষ ছন্দে শুনুন। ওগো সাথে সাথে কাবিল এক কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোন কবর ছিল না।
আর ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন বলে তাকে, কি বলে? যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া কি এ কথা বলে যায়নি তোমাকে? কেন? ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে গন্ধম খাইয়েছি, তাদের ভুল বুঝিয়ে। শেষে কথা বলি ওরে কাবিল শোন, শয়তান সেদিন বলেছিল, শেষে কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনদিন হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান হতে সাবধান থেকো তুমি তানবীর কালাম। মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। ওগো নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী দুনিয়ায় পাঠিয়েছিলেন। কোনদিন কেউ শুনেছেন এত নবীর মধ্যে একজন নবী মেয়ে ছেলে হয়েছিল? না, আমার আল্লাহ কোনো মেয়েদেরকে নবুয়াত দেয়নি। কেন? তার কারণ হলো ওগো আল্লাহ দেখো লাখো লাখো, আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচার উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী, ওগো জান্নাত কি আর খুঁজতো নারী, স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি, নগ নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ। এখানে এত মেয়ে আপনারা উপস্থিত হয়েছেন, অনেক মেয়েদের দেখবেন জান্নাতের খুব আশা আর জাহান্নাম দেখে ভয়। মেয়েদের জন্য আমি অনুরোধ করব, মেয়েদের জান্নাত কিন্তু স্বামীর পায়ের তলায়। অনেক মেয়েরা আছে দেখবেন যারা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না। অনেক মেয়েরা আছে দেখবেন স্বামী যদি একটু গরিব হয়, একটু দুর্বল হয়, তাকে নানান রকম ভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সামনে অপমান করে। স্বামীর সঙ্গে যে মেয়েরা খারাপ আচরণ করবে, সে গরিব হলেও স্বামীকে যারা সম্মান না করবে, আমার লেখক লিখলো কি কথা দেখুন, আমার আল্লাহ মেয়েদের জন্য স্বামী কি তোফা স্বরূপ পাঠালো। বলছে, ওগো যে নারীরা, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। তুমি ভুলে না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পাঁজরের হাড়ে। আর শোনো নারী স্বামীর সেবায়, ওগো শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। ওগো যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। ওগো ওগো যতই সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার, এই নারী তোমার, এই নারী তোমার।